কি বলছে ম্যাডাম, কি বলছে? তোমরা বাজার বুঝেই আমাকে দিয়ে গেছো, আমি খুশি কথা বলছে। তুমি বাসায় বাজার দেওয়ার পরে ম্যাডামকে সালাম দেবা, সম্মান সহিত সালাম দেবা। বাবা আপনি বুঝে পাইছেন সব? সালাম আলাইকুম ম্যাডাম, আসি। হ্যাঁ, তোমার কি করবে? শুভেচ্ছা অভিনন্দন জানাবে, আদর করবে। করে আদর করে তোমার বাসায় কষ্ট করে বাজার নিয়ে যাও, তোমার কি বলবে? ধন্যবাদ দেয়। খেয়াল রাখবা যে যেখানেই পাঠায় সুন্দরভাবে বুঝাই দিয়ে আসবা বাজার। আর তুমি কি কাজ করবে ফার্স্ট হওয়ার উদ্যোগ নিয়ে চলো তো? হ্যাঁ, আমি শুধু করে যাচ্ছি, কিছুদিন পরে তুমি আর আরেকটা ছেলে আছে সাদা চামড়ার, এই দুই ছেলের প্রতিযোগিতা নেবো যে কে কাজ ভালো পারে, কে ভালো কতটুকু মুখস্থ রাখে, জিনিসপত্রের দাম, জিনিসপত্রের নাম, জিনিসপত্রের ওই ওটা কি বলে প্রিপারেশন, যেটা এই কাজের জন্য ব্যবহার হয়। খেয়াল থাকবে তো? চেষ্টা করলে ফার্স্ট হওয়ার কোনো ব্যাপার না।
আপনার কিছু কথা দিয়ে যান।
বাবা কি অবস্থা?
সবারই দেন না, আমার
মামা ইফতার করতেছে।
নামাজ যাবে না? আরে ইফতারি করতে যাও ভাই, নামাজে যাবে আমার। জি ভাই,
এটা নাই গ্যাস বড়টা
কি গ্যারেজ বড় আছে না? অন্য অন্য দুটো আছে। নাই নাই
পাতলাই নেই। এটা একটা দিন।
ভাই মহান, এটা এখানে টাকা দিয়ে দেন পঁচাশি টাকা।
স্যাভলন হ্যান্ড ওয়াশ না না আসে না ওরা।
আচ্ছা,
ভাই দেন ভাই, কোনো কিছু নিতে আছে? কিছু নিতে আছে?
ভাই এটা গেল কোথায়?
কিছু পাইছেন?
মোহন, তোমার কাজ তোমার বারবার আমি একটা শিক্ষা দিই যে ওনাদের কাছে যাইয়ে সময় নষ্ট করবে না।
সে জাদু শেখায়,
এই চারটে মুখ পরিষ্কার করো, এই চারটা
সে জাদু দেখাইতেছে, ঠিক আছে?
একদম চারটা ঠিক করে নাও।
বেড়া মাঝে বাঁধলেন।
আইস বাবা কি অবস্থা তোমার বলো? এই পাঁচশো উপরে টাকা করে টাকা করে উঠে যাও করো
সবাই এরকম আমরা যাতে তার ভিডিওতে কি বলবো, ঠিক আছে?
কিছু বলেন না তো, দেখালে দল লইব মিয়া।
সে যা বলে ওই কথা দিতেছে, এটাই তো আমরা শোনা। সে গুরু না, গুরু
জিনিস এ যেখানে উঠে যাও সেখান থেকেও নাগরিক পরে কাজ করতে পারবো। এই সমস্ত মাল উপরে উঠে যাও, তাহলে নিচে ক্লিয়ার হয়ে যাবো। হ্যাঁ, তুমি সামনে, তুমি সামনে দেখো, ওরা কাজ করে, তুমি সামনে দেখো।
সামনে দেখো।
তোমরা শোনো, একটা জায়গায় সব জায়গায় খেয়াল রাখতে হবে, ওইখানে ওই রাখে, আমি এই জায়গাটা ঠিক রাখি। তোমার এখন কাউকে রিসিভ করা এটা তোমার কাজ, ওরা তো করতেছে করুক। এই জন্য একটা লঞ্চ যদি ডুবে যায়, পাশের লঞ্চটা কি করবে? অন্যদিকে চলে যাবে। হ্যাঁ, বাঁচাবে না, ওই লোকগুলো ডুবে যাবে, ওই লঞ্চটা অন্যদিকে চলে যাবে। নিয়ম নিয়ম যে তারা মরে যাক, আমরা অন্যদিকে যাবো। এটা লজিক। এই লজিকটা কেন? ওই লঞ্চের লোকগুলি ডুবে মারা গেল, যদি এই লঞ্চটাই উঠাইতে যায় সবাই, তাহলে এটাও মরবে। তাহলে আমি বাঁচানোর জন্য অন্যদিকে চলে যেতে হবে।
ভাই জীবন ভাই কাস্টমার আইছে।
লজিক এইটা।
কাদের ভাইকে বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি, কিন্তু আপনার লোক এই যে বেশি বেশি খায়, বেশি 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 বাথরুমে যায়।
না না, এটা করবে না। মোহন, মোহন, এখন তোমার দেওয়ার পর আমি চেক করে পরিষ্কার হয়েছে।
এটা করা যাবে না।
দিলাম তো এখন।
ওই সামনের টপ, সামনের টপ, তার সুন্দর, তার সব সুন্দর তার। তোমার চামড়া কালো হলে কিছু আসবে যাবে না, তোমার যদি কালো আরো কালো হয়ে যাও কিচ্ছু আসবে যাবে না। তোমার কাজে ফার্স্ট, ভিতরে তোমার জ্বলে উঠবে অভিজ্ঞতা, আর কিছু লাগবে না, ঠিক আছে? তুমি কিন্তু অনেক প্রতিযোগিতা চলবা, বুঝছো? আমার চোখে পড়ার আগেই সেই গ্যাপটা পূরণ করে রাখবা, ঠিক আছে? খেয়াল থাকে জানো। জি।